ডাক্তারের বসার কথা হচ্ছে 12:30 থেকে 1টা, তো তিনি বসছেন বেলা 2:30টায়। এই হচ্ছে punctuality ওনাদের। এটাই বলবো সমস্ত ডাক্তারদেরকে যে। Hello guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো ভেরি গুড মর্নিং। আজকে আমরা বাড়ি চলে যাব সিউড়ি থেকে। পিসিরা আজকে চলে আসবে, কালকে এসেছি যদিও। আমি আর আমার এই যে ভাই সুপুত্র, আমার কাকুর সুপুত্র। তো চলো আমরা আজকে বাড়ি চলে যাবো। আর ঘুমিয়ে উঠলাম একটু আগে, দোলন চা করলো তো চা খেলাম। এখন দোলন ঝাড় দিচ্ছে, আমরা ঢাকার ভেতর বসে আছি। আর ভাই আমার এখানে পড়া করছিল, কি কাজ করতে বললো দিয়ে গেল। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। আমার সোনা ডক্টর দেখাতে আসবে, তো কিসের কি ডক্টর পরে বলছি ওটা, তো আগে ভিডিওটা দেখতে থাকো, তারপর বলবো। এই যে এখানে দেখছো, ই হচ্ছে হাই লেভেলের স্টুডেন্ট। হাই লেভেল মানে বুদ্ধির দিক দিয়ে হাই লেভেল, ঠিক আছে? মানে ও স্যারের কথা শুনে ও কাজ করে না, স্যারই ওর কথা শুনে কাজ করবে।
মানে স্যার ওকে পড়ায়,
আরিগাতো গোজাইমাসু।
স্যার ও স্যারকে পড়ায়, এই জন্য এই জীবনে আর উন্নতি হলো না।
স্যার ওকে পড়ায় না, ও স্যারকে পড়ায়। ওই জন্য সঙ্গীতা ইয়ে করে দিয়ে বাঁশ দিন।
বাঁশ দিন দিল। একে একটা অটোবায়োগ্রাফি লিখতে দিয়েছে স্যার, তো ও ওখানে লিখবে স্যার আমার কথা শুনে চলে না, আমি স্যার।
টাকা নিয়ে
চলো আমরা এখন বাড়ি যাচ্ছি। আমরা এখন নির্মলা দেবীতে যাব, তারপর বাড়ি যাবো। আমার সোনা চলে এসেছে, ও ডাক্তার দেখাবে। তো চলো টাটা টাটা।
টাটা, সাবধানে যাবি, গিয়ে ফোন করিস
হ্যাঁ আসছি তাহলে। আর এটা হচ্ছে বিয়ের শপিং এর ব্যাগ, আমাদেরগুলো আছে, পিসি দিল সবাইকে। তো এটা এখন নিয়ে যেতে হবে গাড়িতে করে, কি করে নিয়ে যাবো দেখি।
বাড়িতে।
আমি এখন নির্মলা দেবীতে চলে এসেছি, আমার গাড়িটা এখানে আছে আর সোনা ওপরে আছে। তো ডক্টর এখনো ঢোকেনি, ঢুকুক তারপর দেখা হচ্ছে। দোলনকে পাঠিয়ে দিলাম ওপরে, ও ওপরে গেল। আর আমি এই ব্যাগগুলো নিয়ে আসি এখানে। এই ব্যাগটা নিয়ে গেলাম না, কারণ কত ইনজেকশন আছে না আছে তার নাই ঠিক। আর গাড়িতে যেহেতু ব্যাগে যেহেতু বিয়ের কাপড়গুলো আছে সেই জন্য আর ঢুকলাম না। তো চলো আসুক, তারপর দেখা হচ্ছে। আমরা একটি ঘুঘু পাখি পেয়েছি। কি ঘুঘু লয় রে, কালো নেবে না? আমরা এই পাখিটা পেলাম। তো এখন বাজছে 2:56। এইমাত্র ও ডাক্তার দেখিয়ে এলো, 1 নম্বরে নাম ছিল। তো ডাক্তারের বসার কথা হচ্ছে 12:30 থেকে 1টা, তো তিনি বসছেন বেলা 2:30টায়। এই হচ্ছে punctuality ওনাদের। মানে কোনো মানুষ যে না খেয়ে আছে, না খেয়ে এসেছে তাড়াতাড়ি, সেটার জন্য কোনো ইয়ে নেই। মানে নিজেরা খাওয়া দাওয়া করলো, বেশ ভালো থাকলো, এটাই। তো আমি এটাই বলবো সমস্ত ডাক্তারদেরকে যে punctuality টা বজায় রাখুন আর time এ আসার চেষ্টা করুন। কারণ কোনো পেশেন্ট থাকে যারা আলসারের পেশেন্টও হতে পারে, যে তারা তাড়াতাড়ি সময় হয়ে গেছে সেই জন্য চলে এসেছে, না খেয়েই চলে এসেছে, তো গিয়ে তাড়াতাড়ি খেতে হবে। তো এটাই বলবো যে তাড়াতাড়ি বসার চেষ্টা করবেন। তো চলো দেখি প্রেশার ছিল 161/102, তো এখন ওটা 130/80 হয়েছে নর্মাল। কিন্তু মেডিসিন যেটা মণ্ডল দিয়েছিলেন তো সেটা খেতে হবে বললেন। আর স্টোমাকের কাছে একটু ব্যথা হচ্ছিলো, তো ওটা বললেন যে গ্যাস অম্বলের জন্য হচ্ছে। তো চলো এখানে মেডিসিনটা নিয়ে নিই, তারপর আমরা বেরোবো। মেবি এই যে হেলমেটের কাঁচটা ওটা চেঞ্জ করতে হবে, তো চেঞ্জ করব।
আপনারা যদি চেম্বারে time দিতে না পারেন তো চেম্বার করবেন না, আর যদি চেম্বার করেন তো নিজেদের punctuality maintain করুন।
আমরা হেলমেটের এই কাঁচটা চেঞ্জ করলাম এখানে, এই দোকানে পেলাম না, এই দোকানে চেঞ্জ করলাম এইখানটাতে, কিন্তু ওইখানটা এইখানটা এরকম কেন? আমরা এই দাদার কাছে চটি নিচ্ছি, তো এই চটিগুলো নিলাম আমার এটা, আর আমার মায়ের জন্য কি চটি নেবো দেখি। তো এখানে প্রচুর চটি আছে ভালো ভালো, তো তোমরা যদি কেউ নিতে চাও তো চলে আসতে পারো। এইটা দেখো কত সেই ইন্দারাটো যেটা করছে দেখাইছিলাম না, এটা হচ্ছে সেই ইন্দারাটো। এদের হচ্ছে ট্রু লাভ, দেখছো S+R। তো এস আর আর দিয়ে যে বেটো সে যেন তাদের যেন ভালোবাসাটা সাকসেস হয় আর তারা যেন বিয়ে পর্যন্ত এগোইতে পারে। তারপরে কি হবে সেটা পরের ব্যাপার। তো এটা হচ্ছে আশিস কাকুদের ইন্দারা। জলটা দেখবে কত সুন্দর, মদের বোতল, বিড়ির প্যাকেট, এই ওই কত কিছু ফেলেছে সব। তাও একদিকে সুবিধা, খেয়ে পরে এদিকে ফেলতে পারবে।
তো এখন বাজছে 4:20, এখন আমরা বাড়ি ফিরলাম। তো চলো, খিদে পেয়েছে, বাড়িতে পোলাও করেছে, খাবো। তো খিদে পেয়েছে, খেয়ে নিই। আর দোলন এসে খাবে সন্ধ্যাতে। চলো আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করতে ভুলো না। আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও for all notifications and each time upload video. তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। আর ফেসবুক পেজে থেকে যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক করো আর ফলো করে পাশে থেকো। তো চলো টাটা।